উঠ উঠ উঠ, আরে উঠে না কেন? আচ্ছা তোমরাই বলো, এইভাবে কি একটা হাতিকে ঠেলে ঠেলে উপরে তোলা সম্ভব? সম্ভব না। বাট এখানে আসলে তাহলে হচ্ছেটা কি? এখানে হচ্ছে যে হাতিটা গাড়িতে উঠছে, বাট এই যে মানুষটা তাকে একটু সাপোর্ট দিচ্ছে, এই হাতিটা ভাবছে যে হ্যাঁ আমার তো সাপোর্টে কেউ আছে, আমাকে কেউ পেছন থেকে সাহায্য করছে, তো আমি গাড়িতে উঠতে পারবো, উঠে যাচ্ছি। সো তোমাদেরও, তোমরা যেহেতু প্রথমবার ব্যর্থ হয়েছো, তোমাদের পাশে কেউ নেই, তোমাদেরকে সাপোর্ট দেওয়ার কেউ নেই, বাট তোমাদের কেউ না থাকলেও I education always তোমাদের সাথে আছে। সো I education তোমাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য নিয়ে এসেছে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ, যেখানে এই যে তোমাদের পড়ন্ত অবস্থা থেকে উপরে তুলে দেওয়ার দায়িত্বটা আমাদের সেরা শিক্ষক প্যানেল নিচ্ছে। কিভাবে নিচ্ছে? তোমাদেরকে এই যে চমৎকার একটা course module second time optimistic batch, যেখানে তোমাদের প্রতিটা সাবজেক্টের পর্যাপ্ত ক্লাস থাকছে, বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, ম্যানেজমেন্ট, ম্যাথ এবং আইকিউ। তোমরা সেকেন্ড টাইমে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে এক্সাম দিতে পারো এবং যতগুলো সাবজেক্ট আসতে পারে সব সাবজেক্টেরই ক্লাস তোমরা পাবা। ক্লাস ছাড়াও আরও কী কী থাকছে? আরও থাকছে স্পেশালি এই যে তোমাদের পড়ে যাওয়া থেকে তোমাদের ডাউনফলে থাকা মানসিকতাকে আপার লেভেলে নিয়ে যাওয়ার জন্য থাকছে 1-to-1 teacher counselling, যেখানে তোমার মনস্তাত্ত্বিক বিষয়গুলো নিয়ে কথা বলা হবে, তোমাকে দেওয়া হবে এগিয়ে যাওয়ার মোটিভেশন, যেন তুমি দৃঢ়তার সাথে লেগে থাকতে পারো, শেষ পর্যন্ত লড়াই করতে পারো। এছাড়াও থাকছে doubt solving class, PDF lecture sheet, এগুলো তো থাকছেই। এবং এছাড়াও তোমাদের জন্য থাকছে গিফট কোর্স। তোমরা তো সেকেন্ড টাইম ব্যাচে প্রিপারেশন তো নিবাই, বাট রিভিশন is must. R revision দেওয়ার জন্য আমাদের DUP ICU batch, JO ICU batch, GST এবং আরইউ প্লাস ডিউ আইসিইউ ব্যাচগুলোতে তোমাদের রিভিশন দিয়ে দিব এবং এইটা তোমরা পাবা সম্পূর্ণ ফ্রিতে। সো এখনই ভর্তি হতে কল করো স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ইনবক্স করো I education Facebook পেজে।